থেকে শিখছি।
কেন বের হয়েছ? রান্না করতে যাও। তোমার কিচেন ক্যাবিনেট কোথায়? এটা আধো আলো আধো অন্ধকার, এমন একটা রান্নাঘর। লাইটটা একদম মিটমিট করে জ্বলছে, লাইটের আলোটা কম। আধো আলো আধো ছায়াতে।
না, আইবি না।
বলো কোথায় আসবো খাম্মি? দেখো আমার খাম্মিটা কি দুষ্টামি করে। দুষ্টামি করো মা না। মিম, তুমি আমার খাম্মিকে কেন বকা দিয়েছো রে?
বসা।
কি একটা সুঘ্রাণ আসতেছে মিম, কি রান্না হচ্ছে? পচা বলছে আবার?
কথা।
আমার খালামণি কি পচা বলে মিম? এত সাহস! এই মিম,
সাবাস।
তোমার এত সাহস কেন? কেন? আল্লাহ, ঝাল ঝাল মরিচ খায় না। এত গ্রান আসতেছে কিসের মিম?
পোলাও চালের।
আজকের কি রান্না হবে যে?
Fried rice.
Colourful সবজি দেখা যাচ্ছে। ওরে কতগুলো হাড় একসাথে কঙ্কাল, কতগুলো চিকেন।
ধর, এই
হ্যাঁ, কি হবে রে মাছ, কি হবে?
কই
আল্লাহ চলে এসেছে।
ধর,
উম্মার মা, পোলাওর চাল, এই জন্যই তো এত গ্রান।
ঘুঘু ডাকে যাও,
ডিম সিদ্ধ সব তো রেডি।
ধরো।
পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, চিকেন ম্যারিনেট করে রাখা, সব কিছু রেডি।
সবাই ভালো।
হবে স্পেশাল ডিশ আছে নাকি রাতে?
এই
আমার আব্বা জানা চলে এসেছে একটু সুঘ্রাণ নিতে খাবারের। বলো কি রান্না হবে আজ?
এখানে এখানে বলবো
বলো কি রান্না হচ্ছে?
ফ্রাইড
রাইস আর
আর চিকেন।
চিকেন। তেজপাতা লাগে না ফ্রাইড রাইসে?
হ্যাঁ,
তেজপাতা লাগুনি
তেজপাতা আনছি তো
লাগবে না।
করতে
ওই বাসা থেকে।
লই
যায় প্যাকেট প্যাকেট করে তাহলে না। হ্যাঁ, কি দেখো ভাই বাচ্চা
হ্যাঁ, কি থাকো থাকো, দেখো তুমি, কোনো সমস্যা নেই।
না ও মা।
গোলা সুন্দর মানুষ রাখবে।
ভাতগুলা খুব সুন্দর হাফ বয়েল করে নেওয়া হলো রাইস। এখন ভেজিটেবলে চলে যাবে। এখন তো ডিম সিদ্ধ হচ্ছে, আর ওইদিকে কিছু ফাটানো ডিম আছে, চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়েছে।
ডিম চক্রবর্তী।
এখন
হ, ডিম চট।
ফ্রাইড রাইস এটা তো হবে।
ডাকে।
হুম,
মাছ বসাইতেছো?
ইয়েস, দেরি হয়ে গেল।
না বেশি দেরি হয়।
এই যে আরেকজন চলে এসেছে।
বেশি দেরি হয়নি,
বেশি দেরি হয় নাই, রাতের ডিনার যে টাইমে হবে ওই টাইমেই খাবো, তাই না?
ওই টাইমে পাইয়ে যাবা।
হ্যাঁ মা, আমার চুলাটা সুন্দর না?
ওকে। এই আয়াত ইয়ে করে
হ্যাঁ
ডিমটাকে এখন মিম মিম
এই এটা ধরো,
আস্তে আস্তে।
কি করবা ডিমটাকে?
ডিমটাকে এখন ফাটাবে ফাটাবে,
হ্যাঁ হ্যাঁ নাম বলো না,
ও মাই গড,
দেখেছো?
এভাবেই রান্না করে? তুমি এটাকে এভাবে কেন দিচ্ছ?
এবার
যেভাবে রান্না করে ওইভাবে দিছে।
ডিজাইন করে।
আমি তো নামটা ভুলে গেছি, বলো না কি করা যায়? স্ক্রাম্বল না
হুম,
করে নিবে এখন।
লাট, এটা লাট, জোরে জোরে লাট।
ওকে দাও লাগে।
আবার আমাদের ছোট শেফ চলে এসেছে, সে খুব ইন্টারেস্টেড সব রান্না বান্না দেখতে এবং করতে খুব পছন্দ করে। আমাদের লক্ষ্মী সোনা মেয়েটা এই যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কলি এবং গ্রিন
শান্তি হয়ে থাকো, আমি রান্না করছি তো। সিদ্ধ ডিম বসাইছো
অনিয়ন
নো ক্যাপসিকাম
সল্টই করবো, সল্ট।
দিয়ে দেবে না। ডিম হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছে।
কিভাবে ছিল দেখাবো?
দেখাও দেখাও, সবাই একটু শিখুক তোমার রেসিপিটা, একটু তোমার টেকনিকটা একটু অ্যাপ্লাই করুক।
ওকে দাঁড়াও, এই দেখো, প্রথমে একটা চামচ নিবেন, তারপর অল্প একটু করে ছিঁড়ে নিবেন, তারপরে এটার ভিতরে আস্তে আস্তে করে হালকা হালকা করে এরকম এরকম করবেন, দেখবেন একদম পারফেক্টলি হয়েছে এটা।
দেখছেন কত সুন্দরভাবে ডিম ছিলে নিচ্ছে।
ডিমটা না, মুরগির ডিম।
আচ্ছা মুরগির ডিমটা আর কি, মানে আমি যেটা ডিম ছুলছি ওইটা দেখেন পুরো পারফেক্টলি হবে, একদম কোনো ঘাটাঘাটি নাই।
এই যে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, দুই চুলাতেই কিন্তু রান্না চলছে।
কি খাওয়াইয়া মাইরালাম,
হ্যাঁ,
কি খাওয়াইয়া মোটা করে ফেলবো।
ওইটাতে হবে সবজি, এটাতে হবে ফ্রাইড রাইস। দেখতে কি সুন্দর লাগতেছে সবজিটা, কালারফুল।
মিম আপু কই, খুঁজে পাচ্ছি না তো।
কি?
ওয়াও, আমাদের ফ্রাইড রাইসটা তো খুবই সুন্দর,
হুম, এই রাখো রাখো রাখো, আরো রাখো রাখো।
খুবই সুন্দর তাই না? দেখেন তো সবাই। এখন মিম আপু এটা কি দিবে? দেখেন সবজি বানাচ্ছে।
ডিম
সবজিটা কার জন্য?
সবার জন্য।
আমি এটা খাবো না, আমি শুধু এটা খাবো, যেটা আমার খুবই ফেভারিট। তুমি কই ঝালিয়াটা বানাইতেছো ফ্রাইড রাইসটা?
ঝাল না।
ওই যে বুসা পাতা যে সস দিয়ে ভরাই রাখে ওটা?
হুম,
এ বুঝে গেছি কি বানাইতেছো।
এই এটার ধর, এটার ধর, দেখি দেখি দেখি, সরো সরো, গাইটা না, ওইটার ওইটার সরো।
আমিনু কি করছো তুমি? দেখেন পিচ্চি মেয়ে কি করে, হাই বলো সবাইকে। দেখেন কি করে এটা কি।